আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন best one Furniture এর পক্ষ থেকে আবারও চলে এলাম আপনাদের নতুন কিছু Boss Chair দেখানোর জন্য। আমার এখানে নতুন পাঁচটি এক্সিকিউটিভ Boss Chair আছে। চেয়ারগুলো একে একে করে আমরা মডেল নাম্বার বলছি এবং এগুলার ডিটেলস বলে দিচ্ছি এবং এগুলো সুন্দর করে দেখানো হচ্ছে। এটা model number zero one three, এটা আর্টিফিশিয়াল লেদার প্লাস এটার ভিতরে স্টোনের কাজ করা আছে। এটা হাতা প্লাস্টিক, চায়না প্লাস্টিক, এবং এটার পায়ায় গ্যাসলিট এসএস এবং প্লাস্টিক চাকা। এটা ভিতরে full foam, solid foam use করা হয়েছে। এটা এখন আমাদের মাসুদ ভাই আপনাদের সুন্দর করে এটা কিভাবে কি আপনারা উঠাবেন, কিভাবে নামাবেন, কিভাবে চেয়ারটা ঘুরে দেখায় সবকিছু দেখাচ্ছে। মাসুদ ভাই ব্যাগে দেখান, আপনার ঘুরান, আপ করে দেন, সাইডে রাখেন। এবার আমরা সেকেন্ড chair আসতেছি। এটার model number zero one four B, এটা ব্ল্যাক কালার, এটাও স্টোনে কাজ করা, এটা আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোম। এগুলো পাঁচটা চেয়ারের quality material same to same. আমরা শুধুমাত্র আপনাদের শুধু নর্মালি আমরা চেয়ারটা সব কিভাবে কি করবে সেটা দেখা দিই, সবকিছু একই জিনিস। আপনারা অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন, অনেকেই মডেল নাম্বারটা মনে থাকে না। মডেল নাম্বারটা এটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যা জিরো ওয়ান ফোর বি। এটা ব্ল্যাক কালার আছে, আপনারা যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে। দেখাচ্ছি।
তিন নাম্বার চেয়ারটি, এটার মডেল নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি বি। এটা জিরো ওয়ান থ্রির মতোই সেম টু সেম, এটার কালারটা একটু আলাদাভাবে করা হয়েছে, সাদার ভিতরে কালো কম্বিনেশন কমিউনিকেশন করা হয়েছে, হাতাটাও ব্ল্যাক দেওয়া হয়েছে। এটাও সেম টু সেম ম্যাটেরিয়ালস। মাসুদ ভাই, এটা একটু সামনে টান দিয়ে একটু কি করে দেখা যান। চার নাম্বার চেয়ারটায় এটার মডেল নাম্বার হচ্ছে zero one zero two one B. এটাও সেম ম্যাটেরিয়ালস, কিন্তু এটা হচ্ছে যা স্টোনের কাজ নাই, এটার ভিতর মধ্যখান থেকে কুচি কুচি দেওয়া আছে। চেয়ারটা দেখতে অনেক সুন্দর, দুইটা কালার কম্বিনেশন করা। চেয়ারটা একটু মাসুদ ভাই সামনে টান দিয়ে একটু দেখা দেন। Same to same materials, solid foam, artificial leather, নিচে পায়া, গ্যাসলি প্যাসেজ, পায়া চাকা প্লাস্টিক, হাতাও প্লাস্টিক, তো সব চায়না, ফুললি মেশিনারিজ চায়না।
এটা মডেল নাম্বারটা আবার একটু বলে দিচ্ছি, এটা মডেল নাম্বারটা zero two one B, zero two one B. এরপরে পাঁচ নাম্বার চেয়ারটা আসতেছি, এটার model number zero two one. এটা এটা সেম কালার ক্যাটাগরি, এটা দুইটা কালার কম্বিনেশন করা, এটা ফুল ব্ল্যাক। আপনারা দুটার ভেতরে যে কোনো চেয়ারে যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, কালার কোনো সমস্যা নাই, যে কোনো কালার করে চাইলে করার করে দেওয়া যাবে আপনাদের পছন্দ মতো। মাসুদ ভাই সামনে দেখেন, মাসুদ ভাই এইভাবে থাক।